খুন হওয়া তরুণীর বাড়ির পরিবারের লোকের সাথে দেখা করতে এলেন আইএসএফ এর ভাঙরের বিধায়ক নৌসল সিদ্দিকি আর শনিবার বর্ধমানের গাংপুরে নান্দুরের ঝাপানতল এলাকায় খুন হওয়া মৃত যুবতীর পরিবারের সঙ্গে দেখা করতে এলেন শনিবার আইএসএফ এর ভাঙরের বিধায়ক নৌসল সিদ্দিকী প্রসঙ্গত উল্লেখ্য গত চোদ্দই আগস্ট সন্ধ্যায় বর্ধমানের গাংপুরে নান্দুর ঝাপানতলা এলাকায় এক আদিবাসী যুবতীর গলার নুলি কাটা দেহ উদ্ধার হয় যা বিতার বাড়ি থেকে একশো মিটারের মধ্যে ধান জমি থেকে পাওয়া যায় শনিবার মৃতার পরিবারের সাথে দেখা করতে উপস্থিত হন ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ দিকে তিনি পরিবারের সঙ্গে কথা বলেন এবং ঘটনাস্থল পরিদর্শন করেন তিনি জানান গোটা গ্রাম আতঙ্কের মধ্যে আছে পুলিশ প্রশাসনের পক্ষে আগে থেকে গ্রামের মানুষের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে গতকাল আর্চি করের মহিলা ডাক্তারের হত্যার ঘটনার প্রতিবাদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দোষীদের ফাঁসির দাবি তুলেছেন এক্ষেত্রে আসল দোষীকে বের করে ফাঁসি দেওয়ার ব্যবস্থা করতে হবে এই বর্তমানে যুবতীর খুনের প্রায় তিন দিন কেটে গেলেও এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেনি পুলিশ পুলিশ দোষীদের আড়াল করার চেষ্টা করছে প্রয়োজন হলে আমরা হাইকোর্টে যাব এবং সিবিআই তদন্তের দাবি করব আমরা এই পরিবারের পাশে আছি আমরা তিনি আরও জানান ঘটনাস্থলে পুলিশের কোনো নজরদারি নেই যা দেখলাম যখন তখন প্রমাণ লোপাট হতে পারে

কি মনে হচ্ছে তিনি কি অভিষেক বাবুকে একটা কথাই বলবো ডায়মন্ড আরবার থানার যে বড়বাবু ছিলেন এখন প্রাক্তন হয়েছেন তার দাদা সুসাইড বলে একটা চালানো হয়েছিল ডক্টর একটা ডেমনারবার সুইসাইড করেছিল ঠিক ভোটের সময় সেই বিচারটা কত দূরে গিয়েছে ওই সময় একজন মহিলা লে মহিলা আইবির দায়িত্ব আইবি অফিসারেরও নাম উঠে আসছিল তাকে কোন পি এর কার ঘনিষ্ঠ হওয়ার জন্য তার নামটা আড়াল করা হলো অভিষেক বাবুর কাছে সেটা বলবো সেটা আগে ডিসক্লোজ করুন ওই মামলাটা আপনার লোকসভার মধ্যে পড়ছে আপনি মাঝে মধ্যেই এই আপনার সরকারের এদেরকে নিয়ে একটা এমপির রাইটের বাইরে গিয়ে অনেক কাজ করেন আপনি তাহলে ওই বিচারটার যাতে আপনার লোকসভার মধ্যে যে অন্যায়টা হয়েছে ডাক্তারকে সুসাইড করতে বাধ্য করানো হয়েছে যার সাথে যুক্ত তাদের শাস্তির ব্যবস্থা করুন তো শাস্তি তো দূরের কথা এফআইআর ওই লেডির নামই পর্যন্ত তুলেনি। এত প্রভাবশালী ওনার কাছের লোকের জন্য আর তার দাদা না ভাই ডায়মন্ড হারবার থানার আইসি পদে আছে কিছু করতে পারেনি আর আজকাল তো মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামলেন অভিষেক বন্ধুদের তাও নামছেন না দেখো অভিষেক বাবু নামবেন কি নামবেন না আমি বলতে পারবো না ফুটেজ খাওয়ার জন্য অনেক অনেক কিছু করবেন রাস্তায় নামবেন এ করবেন মমতা দিদি আর বা এটার কথা বলছেন আমি প্রবরালটা বলছি এখন চাপতে পড়ছে নামতে হবে আগামী দিনে আরও চাপ বাড়ালে বাংলার জনগণ আগে নামতে হবে তবে একটা কথা আপনাদের বলবো শুধু আর্যিকর ঘটনা নয় সারা রাজ্যে ধরনের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ঘটনা ঘটে চলেছে আর রিমোট এরিয়াগুলো যেগুলো হচ্ছে সেগুলো চেপে দেওয়া হচ্ছে আজকে আমি এখানে ছুটে আসার অন্যতম একটা কারণ হচ্ছে হয়তো আপনি আমাকে দেখবেন হয়তো এখনও আমি আমি যাইনি আমার দলের প্রতিনিধি গিয়েছে নিজে ওই আর্যকর কাণ্ডে নিজে তার বাড়িতে কিন্তু আমি যাইনি আমি পার্টি কিন্তু আমি এখানে ছুটে আসার কারণ হচ্ছে ওটাই যে এইটা এই রিমোট এরিয়ার খবরটাকে চেপে দেওয়া হয় এই ধরনের ঘটনা অনেক ঘটে যাচ্ছে রসুলপুরে ঘটনা ঘটেছিল সেখানেও কোনো কিছু এ পেলাম না এখনও পর্যন্ত হলো না উনি তদন্ত ঠিক করছে না কিন্তু ফাঁসির দাবি করছেন দেখুন ব্যাপারটা হচ্ছে আমার হাতে সর্বোচ্চ ক্ষমতা আমি চাইলে সরকার মানে সরকার চাইলে এটা হাসি বলুন বা যেটা বলুন শাস্তি পাবে সরকার চিৎকার করছে চোর মাচায় সোর ববি দেওয়ালের নামটা সে হয়ে যাচ্ছে না তো কেটে খাই সকালে উঠে মাঠে যাই সন্ধ্যায় মাঠে ফিরে যে যার কাজে দোকান আছে যে যার দিলে যে যার কাজে ব্যস্ত থাকে হিংসা বিদ্বেষ তো দূরের কথা মানে এত কাজে আসতো পরিবারের লোকজন ছাড়া সেরকম মানুষের সাথে সেই অর্থ মিলামেশা হয় না এদের এবার মেয়ে যে বারো তারিখে এসেছে বারো আর চোদ্দো তারিখে হয়ে গেল তার মানে আর যখন আসছিলাম কি আতঙ্কিত এরা কেন আতঙ্কিত থাকবে স্বাধীন বাস দেশের স্বাধীন নাগরিক আটাত্তরতম আমরা স্বাধীনতা দিবস উদযাপন করলাম আজকে নাগরিক আতঙ্কিত থাকবে কেন মুক্ত করার দায়িত্ব তো সরকারের দুর্ভাগ্যের বিষয় যাদের প্রতি আমরা ভরসা রাখছি আজকে ধরবো কালকে ধরবো করে করে প্রায় বাহাত্তর ঘন্টা মতো পার হয়ে গেল এখনো পর্যন্ত কিনারা করতে পারলো না আমরা আমরা আমি আমার পক্ষ থেকে বলছি আর একদিন দেখব নাহলে এটা এই পুলিশ কেন পারছে না পুলিশের উদ্বোধন কর্তৃপক্ষের কাছে আমরা যাব। সেখানে জবাব দিয়ে করবো পরিবারের লোকজনের সাথে কথা হয়েছে মা নিজের চোখে দেখেছে সর্বপ্রথম যে কীভাবে মানে যখন লাশ অবস্থায় পড়ে আছে তিনি তো কথা বলার মতো অবস্থায় নেই তারপরেও মাকে সাহস দিয়েছে কারণ সাঁওতাল জাতি আদিবাসী জাতি ভীদের জাতি ভেঙে পড়লে হবে না মাথা তুলে দাঁড়াতে হবে মায়ের সাথে বাপের সাথে আমিও সহমত এলাকার মানুষের সাথে সহমত কে করেছে আগে খুঁজে বার করতে হবে মানে এত শান্তিপূর্ণ গ্রাম এই গ্রামে তো অশান্তি কারোর সাথে কারো নয় কে বাইরে থেকে এসে করছে বা কে করলো সেটা খুঁজে বার করতে হবে এবং সাথে সাথে আমি এটা বলব মিডিয়ার মাধ্যমে এখানে ডিআইবির লোক আছে তাদের বলবো এই গ্রামের নিরাপত্তাকে আরও বাড়াতে হবে আশ্বস্ত করতে হবে এই ভা গ্রামের মানুষজনের মধ্যে যে আতঙ্কের একটা ভাব আসছে সেটা কাটিয়ে তোলার দায়িত্ব প্রশাসনকে নিতে হবে আমি গিয়েছিলাম যেখানে প্লেস অফ অকারেন্স সেখানে গিয়েছিলাম কিন্তু দেখলাম ওখানে একটা জাস্ট ঘেরা আছে একটা মার্ক করা আছে কিন্তু ওখানে প্রশাসনের কাউকে আমি দেখতে পেলাম না কোনো একটা গরু এসে যদি ওখানে চড়ে ছাগলে যদি ঢুকে যায় তাহলে কি আর যে আপনার প্রমাণ পাওয়া দরকার ওখান থেকে কালেক্ট করা দরকার সেটা কি আর সম্ভব হবে এই যে নেকলেজেন্সি এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না গতকালকে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী আর জি করেন এক আমার ডাক্তার বোনের সাথে যে অন্যায় হচ্ছে সেটা প্রতিবাদ জানিয়ে রাস্তায় নেমেছিলেন আমি আশা করব রাজ্যের বিভিন্ন প্রান্তে বিশেষ করে মফসল এলাকাতে এই রিমোট এরিয়াতে যে ঘটনা ঘটছেন মুখ্যমন্ত্রী এইগুলোকেও যাতে দ্রুত বিচার পায় উনি তো ফাঁসির কথা গতকালকে বলেছেন তো এক্ষেত্রেও আমাদের বোনের সাথে এই এলাকার মেয়ের সাথে যে অন্যায় হয়েছে উনি এটা নিয়েও ফাঁসির দাবি তুলবেন এবং ফাঁসির ব্যবস্থা উনি করবেন দায়িত্ব উনি উনি তো বলছেন এটা বাংলাদেশ নয় বা